নমস্কার বন্ধুরা, আমি আবারও এসে গেছি আপনাদের সাথে একটি নতুন রেসিপি নিয়ে। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে মূলো শাক। এই যে দেখতে পাচ্ছেন, একদম শীতকালীন যে মূলো শাক নতুন নতুন উঠেছে, তো এই মূলো শাক দিয়ে আমি ভর্তা বানিয়ে দেখাবো। আর নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, যে সমস্ত উপকরণগুলো লাগবে তো সেগুলো আমি ফার্স্টে দেখিয়ে দিলাম। Pure cooking vlog এ আপনাদের সবাইকে স্বাগত। মূলো শাকটা খুব ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। নেওয়ার পর এদিকে গ্যাসের উনানে আমি আগে থাকতেই জল বসিয়ে দিয়েছিলাম, জলটা বেশ ফুটছে, তখন আমি মূলো শাকটা ধুয়ে এবার জলের মধ্যে দিয়ে দিলাম। এটা একটু ভাপিয়ে নেব। আর মূলোগুলো ছিল কচি কচি মূলো ছিল একদম, মূলোগুলোও আমি দিয়ে দিয়েছি সাথে, অল্প সামান্য মূলো ছিল। তারপর পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখলাম। পাঁচ মিনিট পর খুলছি, খুব ভালোভাবে শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে এবং সাথে মূলোগুলো ছিল, খুন্তি করে দেখছি একদম সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটা থালায় এটা একটা প্লেটে তুলে নিচ্ছি। মূলো শাকগুলো আমি সব তুলে নিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। একটা প্লেটে তুলে নিয়ে এটা ঠান্ডা করে নেব। একদম নতুন নতুন এই যে মূলো শাক উঠেছে, খেতেও কিন্তু খুবই টেস্টি কচি শাক। তো ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। তারপর গ্যাস উনানে আবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সর্ষে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোটা জিরে, সর্ষে আর শুকনো লঙ্কার ফোড়ন দিলাম। আর দিয়েছি কিছু কারি পাতা, কারি পাতাটা স্কিপ করে গেছে, কারি পাতা ফোড়নটা দিয়ে খুব ভালো করে গরম করে নেওয়ার পর আমি আদা কুচি দিয়েছি। আদা কুচিটা দিয়ে ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পর রসুন কুচি দিচ্ছি। এখানে কিন্তু বেটে মশলা দিলে খুব একটা ভালো লাগবে না, একদমই স্বাদটা হবে না। কিন্তু এখানে কুচো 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 করে এই যে মশলাগুলো কিন্তু দিতে হবে। আদা কুচি দিলাম, রসুন কুচি দিলাম, দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পর এবার পেঁয়াজ কুচি দিচ্ছি। কুচি কুচি করে পেঁয়াজটা আমি কুচিয়ে নিয়েছিলাম, খুব ভালোভাবে কুচিয়েছি। তো ভালোভাবে এবার পেঁয়াজটা ভেজে নিলাম। খুব ভালো করে পেঁয়াজটা কিন্তু ভেজে নিতে হবে। পরিমাণ মতো কিন্তু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু সামান্য চিনি দিলাম, হাফ চামচ মতো চিনি দিয়েছি। শুধুমাত্র স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা দেওয়া হয়। যারা চিনি খেতে পছন্দ করে না তারা এটা স্কিপ করে যাবে, চিনিটা না দিলেও হবে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না। তারপর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। যে যেরকম ঝাল খাবে সেই বুঝে কিন্তু লঙ্কা এখানে ব্যবহার করবে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি, একটু বেশ ঝাল ঝালই ভালো লাগবে, ভর্তা তো একটু ভালো লাগবে ঝাল ঝাল। কাঁচা লঙ্কাটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ।
এদিকে আমি শাকটা ঠান্ডা করে মিক্সিতে বেটে নিয়েছি। মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। নেওয়ার পরে পেস্টটা আমি দিয়ে দিলাম কড়াইয়ে। এবার খুব ভালো করে এবার আমি নাড়াচাড়া করব। খুব ভালো করে কিন্তু কষতে হবে, যতক্ষণ না জলটা শুকাচ্ছে ততক্ষণ কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে আমি কষছি। যতক্ষণ না জলটা মানে শুকিয়ে যাচ্ছে, একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু এটা কষতে হবে। কন্টিনিউ কিন্তু এটা কষতে হবে, নাড়া বন্ধ করলে হবে না, তলায় লেগে যাবে। কষা হয়ে গেলে কিন্তু মানে খুব ভালোভাবে যখন এটা পাকটা হয়ে যাবে, মানে খুব ভালোভাবে যখন কষাটা হয়ে যাবে তখন বোঝা যাবে তো কড়ার তলায় কিন্তু একটুও লাগবে না। দেখতে পাচ্ছেন কষতে কষতে কালারটাও একটু সামান্য চেঞ্জ হয়ে গেছে, আর কড়ার তলায় কিন্তু একটুও লাগছে না। এ খুন্তি করে তুলে আমি দেখাচ্ছি, এটা কিন্তু ননস্টিক করা নেই, অথচ দেখতে পাচ্ছেন তলায় কিন্তু একটুও লাগছে না। তখন বুঝে নিতে হবে যে আমার মূলো শাকের ভর্তা প্রায় রেডি হয়ে এসেছে। খুব সুন্দর করে কিন্তু এটা এখানেই নাড়াচাড়া করতে হবে, এখানেই কিন্তু স্বাদটা কিন্তু আনতে হবে। একটুও যেন মানে মূলো শাকের যে যেরকম একটা ভ্যাপসানি গন্ধ থাকে সেই গন্ধটা যেন না থাকে, স্মেলটা যেন না থাকে, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে, তখন বুঝে নিতে হবে যে আমার মূলো শাকের ভর্তা রেডি হয়ে গেছে। আমার একদম রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি ঢেলে নিলাম। বন্ধুরা, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওটিকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি ওপর থেকে একটু সামান্য কাঁচা তেল দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। আমার মূলো শাকের ভর্তা একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করব। আজ আসি বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার সঙ্গে আবার পরের ভিডিওতে। আর আমার ভিডিওটিকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চলি, টাটা, বাই বাই।